শ্রাবণ কেঁদেছিল সেদিনও তোমার বিদায় বেলায়, শ্রাবণ কাঁদে আজও তোমার অসীম শূন্যতায়। সকাল হলেই সূর্য যেমন ওঠে, মনের খাতায় চিন্তা যেভাবে লিখি, শিশু যেমন পাল্লা দিয়ে ছোটে, ঠিক সেভাবেই আমি তোমায় দেখি। অন্ধ ভিখারি গান গেয়ে যায় ট্রেনে, মনে মনে বলে দয়া করো হে নাথ। হাতে খঞ্জনি, ঝুলিতে দুমুঠো খিদে, কণ্ঠে তখন একটি রবীন্দ্রনাথ। পথে যেতে যেতে মিছিল, ঝান্ডা, স্লোগান, একজোট হয়ে হেঁটে যায় প্রতিবাদ। মনের পরতে কি হয় কি হয়, সাহস যোগান তখন রবীন্দ্রনাথ। কত না কাহিনী বধূটির চোখে লেখা, নিপীড়ন সয়ে নিভৃতাবাস নির্বাক। দরজা খুলে সে মেয়েও প্রতিবাদী, হাত রেখে দেন তখন রবীন্দ্রনাথ। যেখানে গল্প ধ্বংসের কথা বলে, আত্মহননই একমাত্র পথ, প্রত্যয় যখন চড়াও আপন মনে, শান্ত করেন তখন রবীন্দ্রনাথ। মানুষ যখন নিজের নিঃশ্বাস শোনে, আপন হারিয়ে যখন সে অনাথ, যে মুহূর্তে একা থাকা সম্বল, সাথ ছাড়েন না তখন রবীন্দ্রনাথ। নিমেষে যখন কাছের মানুষ দূরে, ঠকে যাওয়া মন একাকী অবাক, অতীতগুলো যখন অচেনা বড়, মনের ভেতর তখন রবীন্দ্রনাথ। মনের মানুষ না পায় যখন মন, সকাল হলেই একা থাকার শপথ, যত্ন করে সব অধিকার ছেড়ে আঁকড়ে থাকেন তখন রবীন্দ্রনাথ। মনের জ্বরে ঘুমের ওষুধ হাতে, মন পেরিয়ে এলো অন্য হাত, বলল থাম, মৃত্যু এতই সহজ। হাত ধরেছেন তখন রবীন্দ্রনাথ।